কিরে ইসলাম, আড়তের কি অবস্থা?
অবস্থা তো হুজুর তেমন ভালো না, বুঝছেন নি?
ভালো হইব কেমনে, খবর তো পাইছ?
তাই তো শুনি ন।
আরে তেরা তো অন পোলা পাইন রে, মাছ ধরা তুই হড়ালা শুরু করাই দিছিস স্কুল পাড়ায়।
বাউরে হাতে আইয়া খবর তাই জানি ন।
রে আমার মনে কয় ওকে মাথাটা চিবাইয়া খাইতাম। এই জাইলেরা তাকে পোলা পাইন দিয়ে স্কুলে পাঠাইবো, দইব মাছ, এখন আবার স্কুলে পাঠানো শুরু করেছে।
হুম,
আড়তের অবস্থা তো এমনি এরকম হইব।
এরা কি জানেনি আন্নে যে এত বড় আড়তের মালিক, বুঝছেন নি? আন্নে তো হরালেখা করেননি, আন্নে কি আড়ত চালাইতে কষ্ট হয়নি কেন?
রে এই সব হিসাব হিসাব নিকাশ আর তুলস কিনলাই। আমি অর্ডার করি না, কিন্তু আমি হিসাবে পাকা, বুঝছ? রে আজকে তো খুব টেনশন লাগতেছে আমার।
কি কিল্লাই স্যার?
আজকে তো আমার পোলাটার রেজাল্ট দিব, যদি রেজাল্ট ভালো না করে তাহলে তো তিন গ্রামে আমি মুখ দেখাইতে পারতাম না।
হাস করবো হাস, চিন্তা করিয়েন না, হাস করবো হাস না, তা কথা ঠিক বলছেন তো, হাস করবো ইনশাল্লাহ, আপনি চিন্তা করিয়েন না।
এ চল পুকুর পাড়ের দিকে যাই, সেই পোলাটাও আসে না। আরে টেনশন লাগতেছে আমার।
তাহলে হাতে কি রেজাল্ট হয়নি? হ্যাঁ, এ আন্ডার পোলা গা, এ বাবাজি,
এরে বাজান রে ডাক, বাজান রে ডাক, তাড়াতাড়ি ডাক
এমনি আয়, এমনি আয়, এমনি আয়। হ্যাঁ,
বাজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বাবা, কি খবর বাবা?
ভালো খবর,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বাজান, ক তোমার রেজাল্টের কি অবস্থা? আব্বু তো অপেক্ষা আছে।
রেজাল্টের খবর খুব ভালো। আমি তো সিগারেট পেয়েছি।
এরে কি কইলো?
বাবারে, হাতে কি সিগারেট আইছে নি?
এই টিয়া দি হইছে দি হড়ালেখা করে অনকি সিগারেট আইছে?
না না না, আপনি বুঝতে পারেন না, সেই সিগারেট না।
আরে তুই বুঝান লাগতো না, তুই আর হলা তো আর বুঝান লাগতো না।
আর হ্যাঁ
এরে এই লাই তো আজকাল গায়ে কই আর পকেটে সিগারেট খায় কে?
হ্যাঁ, বাবরে, হাতের লেখাপড়া করাই এখন দি সিগারেট
এরে এটা আমার মাথা গরম করে দিচ্ছে, এটা করে আর সামনে তো সরা।
না। এই হর হর, আচ্ছা, সিগারেট হায়।
টিয়া দি হইছে দি হড়ালেখা করাইছি আর হলাই না সিগারেট। এরে চল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এরে ইসলাম, হেতে কি কইলো ইংরেজিতে?
ইয়া তো আন্নার লাগে চরিত্র খারাপ।
কি কইলো? কত বড় সাহস, আমার চরিত্র খারাপ।
হ্যাঁ,
এরে বাই আঙ্কেল, এর বাপ আঙ্কেল, এর চোদ্দ গোষ্ঠী আঙ্কেল।
Uncle sorry sorry.
এরে আবার দেখ কি সরি ডরি কইলো।
হাতে আন্নার বলে দেখি চাইব।
কি কইলো? তিন গ্রাম চালাই আর এই পোলায় আমারা দেখাই ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ, কত বড় সাহস।
এর ভাই সরি, এর দাদা সরি, এর চোদ্দ গোষ্ঠী সরি।
Thank you uncle.
হ্যাঁ, ইয়া ইয়া কি কয়, হাতে কয় আন্নারে আন্নারে বলে হাত দিয়ে না হাইলে বলে ঠ্যাং দিয়ে মারবো, বুঝছেন?
কি কয়? এরে কি কইলো হেতে?
হ্যাঁ, আচ্ছা,
এরে চল স্কুলে যামু আজকে, হেডমাস্টার লাগে, হেডমাস্টার একদিন আর আর একদিন কি পোলান পড়ালেখা করা, ওগারে সিগারেট আর ওগারে রাস্তা থাকতে গালাগাল করে।
হ্যাঁ, গালাগালি, বাপরে, হ্যাঁ, তারা কি মানুষ নি?
চল।
মাস্টার সাহেব স্কুল ভালো চলতেছে? হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ অনেক ভালো চলতেছে।
আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বালা কি আপনারা রাখছেন নি? আসলে আপনারা আমার লগে কি শত্রুতা আপনাদের লগে?
হ্যাঁ
আপনারা আমি কি স্কুলে বেতন ভাতা দিই না?
হুম সিগারেট দেন।
আপনারা কেমনে আমার ওনারা সিগারেট দেন?
হ্যাঁ
মাতাব্বর সাহেব আলহামদুলিল্লাহ, আপনার পোলায় যা পাওয়ার দরকার তাই তো পাইছে।
ছেলে
কি কোন মাস্টার সাহেব,
একজন কি কয় সিগারেট হাওয়ার দরকার নেই খোলা গো, মানে কি কনিয়া
হ্যাঁ
যা পাওয়ার যোগ্যতা আমাদের মাস্টাররা শিক্ষকরা তাই তো দিছে।
তার ফলা বুঝি সিগারেট হারার যোগ্য।
আচ্ছা ঠিক আছে মাতাব্বর সাহেব, আপনার যদি কোনো অভিযোগ থাকে বিকালে মত বিনিময় সভা আছে, সভাপতি থাকবো, কমিটির অন্যান্য সদস্যরা থাকবো, সব সহকারী শিক্ষকরা থাকবো, আমি থাকবো। আপনি এখানে সবাই মত দিব, আপনি এখানে এসে আপনার অভিযোগ মত সবকিছু দিতে পারবেন। আপনি বিকালে আমাদের স্কুলের মধ্যে মত বিনিময় সভার মধ্যে আসবেন।
ইয়া কি কয়?
এরে কি করে স্কুলের মধ্যে বলে আবার মত বিনিময় হয়, ওরা আবার সভাপতিও থাকবো।
হ্যাঁ স্কুলে মদ ঢুকে গেছে। হাই হ্যাঁ
হবে না কেন? আপনি আসবেন, সভাপতি আসবো, স্কুলের টিচাররা অন্যান্য শিক্ষকরা সবাই আসবো, আপনি কিছু মত দিবেন, শিক্ষকরা কিছু মত দিব, সবার মতের বিনিময়েই তো একটা সমস্যা সমাধান হইব।
এরে হুঞ্চত নেই ইসলাম, ওরা সভাপতি মদের লগে জড়িত।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বা হাতে কি কয়? হুম
এই মাতাব্বর সাহেব, সভাপতি না আসলে শুরুটা করবে কে? উনি তো শুরু করব।
এরে ইসলাম, এদের লগে ভালো মন্দ কোনো কথা কই হতো না।
হুম না না না,
যে স্কুলের সভাপতি ও মদ দেওয়া নেওয়ার মধ্যে জড়িত, এই স্কুলের ওলাইন তো সিগারেট হাইবে আর রাস্তাঘাটে ইংরেজি গালাগাল করবে।
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ হ্যাঁ
চল থানায় চল, এ থানাতে যাই প্রশাসনিক ব্যবস্থা নিতে হইব।
হ্যাঁ এদের এদের নামে
চল।
আর মাতাব্বর সাহেব শুনেন, আপনি তো কথাই বুঝলেন না।
না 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 না,
না
হ্যাঁ, মাত্র সব আমার ছাত্র কি বেদবি করছে আপনার সাথে বলেন?
এরে স্কুলে কি ছাত্ররা কি গালাগাল করছে কথা একটু?
হাতে হাতে আমার সব আঙ্কেল কয়, বুঝছেন নি?
আঙ্কেল তো আপনার চাচা বলছে, আঙ্কেল বাপের ভাই, আপনার মানে আপনার সম্মান করে চাচা বলছে, এটা তো খারাপ কোনো কিছু না, তো ভালো আপনার সম্মান করছে। তারপরে আর আর কি আর কি বেদবি করছে?
হাতে হাতে কয় কয় সরি সরি কয়, কত বড় সাহসী কয়।
সরি তো এটা দুঃখিত বলছে, কারণ আপনারা যেহেতু মানে একটু রাগান্বিত হয়েছেন এজন্য সে দুঃখিত বলছে, এটা তো খারাপ কিছু না।
হ্যাঁ এটা খারাপ কিছু না। হাতে যে কয় কয় thank you thank you, এটা এটা আবার কি?
আরে মাত্র সাপ thank you মানে ধন্যবাদ, যেহেতু আপনারা পরবর্তীতে একটু বোঝার চেষ্টা করছেন সেই হিসেবে সে ধন্যবাদ জানাইছে।
আর মাস্টার সাহেব বুঝছি, ঠিক আছে, নয় ইয়ান দিয়ে আর কত ভুল হয়ে গেছে আর কি।
হ্যাঁ
তো আর হলা দেন সিগারেট আইলো।
মাতাব্বর সাহেব, সত্য কথা বলতে আপনারা তো লেখাপড়া করেন নাই, এই কারণে বর্তমান ডিজিটাল শিক্ষা এবং শিক্ষা পদ্ধতি আপনারা জানেন না। এখন বর্তমানে grading system, A grade, B grade, C grade.
হুম
ডি গ্রেড, এভাবে মানুষের যে যতটুকু ছাত্ররার যে কোয়ালিটি লেখাপড়ার, এই কোয়ালিটি অনুযায়ী গ্রেড অনুযায়ী নাম্বার তাদেরকে দেওয়া হয়। আপনার পোলায় সিগারেট পাইছে, সিগারেট পেয়ে মোটামুটি পাশ করছে, সেইটা আমরা আপনাকে বুঝাইতে চাইছি। এটা তো আপনি মনে করছেন এটা সিগারেট খাবেন না, ধুমা উড়াইন না, সিগারেট এটা না।
এটা ইসলাম
হ্যাঁ
ভুল তো মনে হয় আরেকখান করে গেলেছে।
হ্যাঁ
দেখ, আসলে পড়ালেখা না করার কারণে পদে পদে আমরা শরম পাইতে হয়।
হ্যাঁ
হুন, কালকে গ্রামে যাই হগল ওলা কাইন্দে তোরগা সহ হগল ওলাইন রে কালকে স্কুলে পাঠামু, যত টিঙে লাগে আমি মাতবর আছি,
যাইলে গো ফেলান। হ্যাঁ যত টেয়া লাগান দিবেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আর এরকম ভুল না করে।
ভুল না করে।
এই যে আপনারা দক্ষিণ পাড়ার পূর্ব পাড়ার যারা জেলে পরিবার আছে, ওরা শুধু নদীতে মাছ ধরে, আপনার আরো দিনে মাছ দেয়। আমার জানা মতে ওরাও লেখাপড়া করে না। আপনি ওই সমস্ত পোলাপাইনদেরকে আমাদের এই বিদ্যালয়ে ভর্তি করেন, আপনি আসেন, মত বিনিময় সভা করেন, পরামর্শ করেন, ইনশাল্লাহ বিদ্যালয় এই শিক্ষা গোটা বিশ্বে ছড়াই যাবে।
যে মাস্টার সাহেব
তাইলে মাতবর সাহেব, ম্যানেজার সাহেব, আপনারা এখন বুঝছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাইলে আসেন আমরা আজকে থেকে একটা স্লোগান দেই, শিক্ষার আলো, শিক্ষার আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।